হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগ ভিডিও তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। সকালবেলা আজকে ঘুম থেকে উঠেই যাবতীয় কাজকর্ম সেরে আগে বাবার ডিউটির জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। এগুলো একটু গরম জলে ভেজাতে হয়, কারণ কাজের ওখানে ড্রেসগুলো প্রচণ্ড ময়লা হয়। বাবার ডিউটির জামা কাপড়গুলো একটা জায়গায় আর এমনি নর্মাল জামা কাপড়গুলো আরেকটা জায়গায় ভিজিয়ে রাখলাম। আর এখন এসেছি রান্নাঘরে, রান্নাঘরটা একটু ক্লিন করে নিতে। মা আর ভাইয়ের ভীষণ জ্বর, সেই কারণে তাদের জলের কাজ করতে দেওয়া হবে না। আজকে আমি আর বাবাই ভাবলাম কাজগুলো সেরে ফেলি। সকালবেলা বাবা অলরেডি বাজার করে এনে থালা বাসনগুলো ধুয়ে দিয়েছে, আর আমি এখন রান্নাঘরটা ক্লিন করে সকালের খাবারটা বানাবো। আজকে দুপুরে রান্নার দায়িত্বটাও আমি নিয়েছি, তো কী কী রান্না করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে ঝটাপট সকালের কাজগুলো সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হবে। ব্রেকফাস্ট বলতে রুটি বানিয়েছি আর সবজি একটু ছিল কালকেরই। আর এখানে বাবা এখন কাঁঠাল ভাঙতে বসেছে। সচরাচর আমাদের বাড়িতে কাঁঠাল কেউই ভালো খায় না, কিন্তু এই কাঁঠালগুলো ভীষণ সুন্দর, মাসির বাড়ির থেকে আনা হয়েছে। কম মিষ্টি আর একটু কচকচ করে। এই কাঁঠালগুলো খেতে আমিও পছন্দ করি, আমার বাড়ির সকলেই পছন্দ করে। তারপরে আজকে বাজার থেকে বাবা মাছ এনেছিল, পমফ্রেট মাছ আর হচ্ছে চিংড়ি মাছ। পমফ্রেট মাছটা আজকে রান্না করা হবে না, ওটাকে কেটে কুটে সুন্দর করে কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবো। আর চিংড়ি মাছও সব রান্না করা হবে না, অল্প রান্না করা হবে। তো চিংড়ি মাছ দিয়েই আজকে একটা রেসিপি করব, সেটাও শেয়ার করব। তার আগে চলো ঝটাপট মাছগুলোকে ক্লিন করে নিই। আর পমফ্রেট মাছগুলো এতটা কিউট আর ছোট ছোট ছিল, মানে কিউট দেখতে ওগুলো। আর পাবদা মাছ তো অনেকটা নরম আর সুন্দর দেখতে হয়, সেই কারণে ওগুলোকে আমি আর বটি দিয়ে কাটিনি, কাঁচি দিয়েই কেটে নিয়েছি আজকে। আর এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে চিংড়ি কাটতে কাটতে মানে পাটা একটু ব্যথা করছিল, তারপরে চিংড়িগুলোকে নিয়ে নিচে স্ল্যাবে বসে বসে কেটেছি। তো মাছ টাছ বাছা হয়ে গেলে এখন চলে এসেছি উপরে। নিচের রুমগুলো আমার আগেই সকালবেলা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, উপরের রুমটা শুধু হয়েছিল না। এসে খাটের পরে কিছু ধোয়া বিছনা চাদর ছিল, সেগুলোকে সুন্দর করে গুছিয়ে উপরের রুমটা ঝাড়ু দিয়ে আমি নিচে গিয়ে ব্রেকফাস্ট করব। তো সকালবেলা সবারই মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমিই বাকি আছি। এখন ঝটাপট গিয়ে ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে রান্নার কাজে লেগে পড়ব।
সকালের খাওয়া দাওয়া তো কমপ্লিট। এখানে দেখো মা আজকে কাঁঠালের যে বীজগুলো হয় সেগুলোকে লবণ দিয়ে কি সুন্দর করে ভেজেছে, এগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে। তো তোমরা কে কে এরকম করে কাঁঠালের আঠি খাও অবশ্যই বলো, আমার কিন্তু ভালোই লাগে বেশ খেতে। তারপরে চলে এসেছি রান্নাঘরে। সবার প্রথমে ভাতের জলটা বসিয়ে দিলাম। আর যে বাবা আজকে হচ্ছে গাটি কচু দিয়ে চিংড়ি মাছের একটা রেসিপি করব সেটাই খাবে বলেছে। তো সবার প্রথমে ভাতের জলটা বসিয়ে চালটা ধুয়ে নিলাম। আর এদিকে এখন পটল আর কাঁচকলা কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, ওটাকে ভাজতে বসিয়ে আমি যে গাটি কচুগুলো সেগুলো দুটো প্রেশার কুকারে সিটি দিয়ে রেখে দিয়েছি, সেটা এখন বেছে নেবো ঝটাপট করে, কারণ এগুলো বাছতে প্রচুর টাইম লাগে। সেই কারণে পটলগুলো ভাজতে বসিয়ে দিয়েই আমি এগুলোকে বাছতে এসেছি। তো চলো ঝটাপট বেছে নিই। তারপরে এখানে এখন আমি চিংড়ি মাছগুলো ভাজতে বসাবো। আর যে রেসিপিটা আমি বানাবো সেটা অলরেডি আমি শর্টসে মানে পোস্ট করে দিয়েছি, তোমরা চাইলে দেখতে পারো, তাও এখানে ছোট করে একটু বলে দিই। সবার প্রথমে চিংড়ি মাছগুলোকে আমি অল্প অল্প ভেজে নিয়েছি, বেশি ভাজা যায় না, ভাজলে রাবারের মতো হয়ে যায়। চিংড়ি মাছগুলোকে ভেজে সেই তেলের ভিতরেই আমি গোটা তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে তার ভিতরে যে গাটি কচুগুলো আমি বেছে রেখেছিলাম সেগুলো দিয়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আর 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ভালো করে কষিয়ে তার ভিতর ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আগে থেকেই জল গরম করে রেখেছিলাম, সেটা দিয়ে বেশ অনেকক্ষণ ফুটিয়ে শুকনো খোলায় জিরে ভেজে সেটা গুঁড়ো করে দিয়ে নামিয়ে নিয়েছিলাম। ব্যাস এইভাবেই রান্নাটা করেছিলাম। তো আমি আর ডিটেলসে বললাম না, একদম শর্টে তাড়াতাড়ি করে তোমাদেরকে বলে দিলাম, তোমরা দেখতে থাকো। তো ওদিকে তো তরকারিটা আমি সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি। এদিকে দেখো হয়েও গেছে। আর দেখতে পেলে কিছু আম আমি কেটে নিলাম, কারণ আম দিয়ে আজকে একটুখানি আমের চাটনি রান্না করব। তো ভাবলাম সেই রেসিপিটাও তোমাদের দেখিয়ে দিই, কারণ সবার রান্না আলাদা আলাদা, প্রত্যেকের রান্না আলাদা আলাদা রকমের হয়। তাই আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করেছি।
এখানে আমি আমগুলোকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, আর এটা আমাদের লোহার কড়াই, কেউ কিন্তু দেখে নাক সিটকাবে না। তো সবার প্রথমে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। যতগুলো আম নিয়েছি ঠিক তার ডাবল আমি চিনি দিয়েছি। দিয়ে তার ভিতরে দিয়ে দিলাম 2 কাপ মতো জল। দিয়ে চিনিটা ফোটা অবধি ওয়েট করতে হবে। আর একটু মৌরি আমি আলাদা করে রেখে দিয়েছিলাম, এর ভিতরে এখন মৌরিগুলো দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে ফুটতে দেবো। মৌরিটা দেওয়ার পরে আবার অনেকক্ষণ ফোটানোর পর যখন চিনিটা গলে এসেছে তখন এর ভিতরে আমি আমগুলো দিয়ে দিয়েছি। এটা তোমরা আমের প্লাস্টিক চাটনিও বলতে পারো, বাট আমি অতটাও ঝিরিঝিরি করে কাটিনি, একটু মোটা রেখেছি। তো তারপরে এর ভিতর একদম সামান্য জাস্ট 1 চিমটে হলুদ আর 2 চিমটে মতো লঙ্কা দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য। দিয়ে এটাকে আবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো আমটা সিদ্ধ হওয়া পর্যন্ত, ঝোলটা টানা অবধি। তো এদিকে দেখো পুরো এরকম পর্যায়ে যখন চলে আসবে তখন এটা প্রায় হয়ে আসার মতো। এরপর আমি একটুখানি টেস্ট করে দেখবো যে চিনি হয়েছে কিনা, না হলে আর একটু চিনি দিয়ে দিয়েছি। আর নামানোর আগে জাস্ট অল্প একটুখানি কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দিয়েছি থিকনেসের জন্য। ব্যাস রেডি হয়ে গেল আমের চাটনি। খেতে কিন্তু দুর্দান্ত হয়। তোমরা চাইলে কাজু কিশমিশও দিতে পারো, আমার জানো তো মনে ছিল না বলে পরে আবার কড়াইতে দিয়ে কাজু কিশমিশ দিয়েছি। আর তারপরে উপরে এসে দেখি কি বাবা ছাদটা পরিষ্কার করছে। আর আজ কদিন ধরে বৃষ্টির জন্য ছাদে শ্যাওলা পড়ে গেছে আর প্রচণ্ড নোংরা হয়েছে, সেই কারণে বাবা সেগুলোকে পরিষ্কার করে দিচ্ছে। আর সাইডে মা টবগুলোকে ঠিকঠাক করে পরিষ্কার করে রাখছে। আমার বাবা যখনই বাড়ি আসে বাড়ির আশপাশটা কিন্তু সবসময় পরিষ্কার করে, তোমরা ভিডিওতে সচরাচর দেখতে পাও। কারণ আমার বাবার একটাই মানে সবসময় আমার বাবা একটা কথাই বলে যে নিজের বাড়ির জায়গা নোংরা থাকুক থাকুক, কিন্তু আশেপাশে লোকের জায়গাটা যেন পরিষ্কার থাকে। তো এই জন্য বাবা সবসময় আশেপাশেটা পরিষ্কার করে রাখে। আর কিছু কিছু জায়গায় তো দেখা যায় যে আশেপাশের জায়গা পরিষ্কার থাকে না, কিন্তু নিজের জায়গা পরিষ্কার থাকে। তো এইটা আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষেরই বক্তব্য যে নিজের জায়গাটা পরিষ্কার থাকে থাক, মানে নোংরা থাকে থাকুক, কিন্তু লোকের জায়গাটা অন্তত পরিষ্কার করে রাখা উচিত, কারণ সেটা লোকের জায়গা, নিজেদের জায়গা নয়। তো তারপরে দেখো ফুল তুলে নিয়েছি। ফুল তুলে নেওয়ার পরে ভাইকে এখানে খেতে দিয়ে দিলাম, তারপরে সবাই মিলে এখানে খেতে বসেছি। আর বাবা আজকে আঙুল চেটে পুটে খেয়েছে, কি বলবো তোমাদের, তরকারিটা এতটা সুন্দর হয়েছিল যে বাবা পুরো আঙুল চেটে পুটে খেয়েছে। লাস্টে তোমরা জাস্ট রিয়াকশানটা দেখো।
করবে।
কষ্ট করে একটা রান্না করার পর এরকম রিভিউ পেলে কিন্তু মন্দ লাগে না, ভীষণ আনন্দ হয়, তাই না বলো? তোমরা কে কে আমার মতো রান্না করতে ভালোবাসো আমাকে কিন্তু একটু কমেন্টে জানাবে। আমি কিন্তু এগুলো শুনলে ভীষণ ভালো লাগে, আর নিজের মতো কাউকে যদি জানতে পারি বা দেখতে পারি আরও বেশি আনন্দ লাগে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমের চাট আজকে তাহলে টাটা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবে পাশে থেকো।